এবার হচ্ছে সব কিছুই ঠিকই আছে। হারুন নো ডাউট সাংগঠনিক ছেলে ছিল, ছাত্র পরিষদ এতদিন ধরে করেছে, কিন্তু বয়সটা বেশি হয়ে যাওয়াতে এখন যুবতে পাঠানো হলো। যুব কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট আছে, ওনারা সংগঠনটাকে ঢেলে সাজাচ্ছে। আমাদের মাদারের ব্লক কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে যে প্রত্যেকটা বুথ কমিটি, প্রত্যেকটা শাখা সংগঠন কে রদবদল করে যারা ভালো কাজ করেছে ওরা থাকবে, যারা শিথিলতা করেছে, ঠিকভাবে কাজ করেনি, কারো বয়সের ব্যাপার রয়েছে, এই ধরনের প্রত্যেকটা সংগঠন, গণসংগঠন আমাদের ঠিকভাবে সাজাচ্ছে। যাই হোক, আছে ও রাজনীতি উদ্যোগ আছে। আগামী দিন যা থেকে যুব কংগ্রেসটা, ছাত্র পরিষদটা, এই দুইটা সংগঠনের উপরে আমরা যুবকদের উপরে ভরসা করেছি। এই ভরসা যা থেকে এরা রাখতে পারে যে আমরা মাদার ফাদার নিয়ে যা হয়েছে লোকসভাতে আমরা মোটামুটি লক্ষাধিক ভোটের মতন লিড করেছি, আমরা আগামী বিধানসভায় মিলাইছি যা থেকে 1.5 লাখের কাছাকাছি যেতে পারি। এই জন্য আমরা শাখা সড়ক সংগঠনগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে ব্লক কমিটি থেকে, যেগুলো কাজ করে না, ঠিকভাবে টাইম দেয় না, সংগঠনের দিক দেখে না, এদেরকে রদবদল করে ওদেরকে অন্যান্য কোনো কমিটিতে নিয়ে যাওয়া যাবে। এটা না যে আমরা দল থেকে বের করে দিলাম, আর তাদেরকে অন্যান্য কমিটিতে নেওয়া যাবে। এইভাবে করে সংগঠনটাকে শক্তিশালী করার জন্য। যাই হোক, ছাত্র পরিষদের বোধহয় 8টা অঞ্চলেই কভার হয়ে গেছে, যুব কংগ্রেসটাও শুরু করেছে। আমি বলবো যে ঠিকভাবে সংগঠনগুলোকে ঢেলে সাজায় আগামী দিনে যা থেকে শক্তিশালী সংগঠন করা যায়। বিশেষ করে 28 তারিখে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস রয়েছে, যুব কংগ্রেস ছাত্র পরিষদ মিলাই যা থেকে এখান থেকে আমাদের সব আছে ছাত্র যুব যেতে পারে, এটা সবাইকে আমি আহ্বান করছি যা থেকে সবাই কার্যকরী করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
এরপরে কি মাদার সংগঠনের পরিবর্তন বা এরকম কিছু হতে পারে?
হ্যাঁ, বাধা তো বুথ লেভেল থেকেই হবে, বুথ লেভেল, অঞ্চল লেভেল, ব্লক লেভেল সব জায়গায় হবে। যারা শিথিলতা করেছে, ঠিকভাবে কাজ করতে পারে না, জায়গা নিয়ে বসে আছে, এদেরকে আমরা কমিটিতে রাখবো, কিন্তু মেন দায়িত্ব থেকে আমরা যারা কাজের লোক আছে তাদেরকে নিয়ে আসবো।
প্রত্যেকটি যুবক আমরা ফিল্ডে নামবো এবং মাঝালিতে আমরা বিরোধী শূন্য করে রাখবো।
এই যে এত বড়।
লাগছে আমাকে ছাত্র থেকে আমার প্রমোশন হলো আমার যুবতে। আমি একটু আগেই বললাম, সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের বিধানসভার বিধায়ক তথা আমাদের উন্নয়নের কাণ্ডারি হামিদুর রহমান সাহেবকে এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট প্রীতিরঞ্জন মহাশয়কে, এবং তার সাথে সাথে আমাদের যে প্রাক্তন কি বলে জেলা পরিষদ আছেন গোপালদা, গোপাল কাকাকে আমি ধন্যবাদ জানাবো এবং আমার অঞ্চল নেতৃত্ব আকবরদা থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে অঞ্চল প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই দায়িত্বটি দেওয়ার জন্য। এবং দলকে আমি পুনরায় বলবো, আপনারা যতটা আমার উপরে ভরসা করেছেন, আশা করব এই ভরসাটা আমি কোনোদিনও বিফল হতে দিব না। আমি আগামীতে যুবদেরকে যেভাবে মাঝিয়ালিতে যুব সংগঠন কীরকম ছিল আগে সেটা আমার জানা নাই, কিন্তু আগামীতে আমি বৃহত্তর আমি শক্তিশালী আমি সংগঠন তৈরি করব।